বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে 2024 মাসিক রাশিফল। জুলাই মাসটা মকর রাশিদের জন্য কি অপেক্ষা করে আছে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। মকর রাশিদের জন্য এই মাসটা অনুকূল পরিবেশ থাকবে, মানে সব কিছু নিজের আয়ত্তে থাকবে এবং এই মাসে রাশিদের উপর প্রবল আত্মবিশ্বাস থাকবে, প্রতিটা কাজে সাফল্য পাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে রাশির চক্রের অধিপতি শনি, তাই তারা নিজের রাশিতে দ্বিতীয়ভাবে অবস্থান করবে বলে ছোটোখাটো সমস্যা হতে পারে, তবে বড় কিছু হবার সম্ভাবনা নেই। তবে আপনাদের স্বাস্থ্যের প্রতি অবশ্যই নজর রাখা উচিত। তবে পরিবারের কোনো সদস্য, বিশেষ করে মাকে কষ্ট দিতে পারে, তাই মায়েদের স্বাস্থ্যের উপর অবশ্যই নজর রাখা উচিত। কর্মজীবনের ক্ষেত্রে এই মাসটি অনুকূল পরিবেশ থাকবে, তবে আপনাদের চাকরির ক্ষেত্রেও একইভাবে অবস্থান করবে। নতুন চাকরি পাওয়ার সুযোগ থাকবে, ব্যবসাতে ভালো উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে, আপনাদের নতুন যোগ আসবে এবং আপনাদের নতুন ঝুঁকি নিতে পছন্দ করবেন। এর সাথে সংক্ষিপ্ত ভ্রমণ এবং বন্ধুদের সাথে সময় কাটানোর মাধ্যমে সেগুলো থেকে উপকৃত হবে না। বিদেশ যাওয়ার একটা যোগ আছে, বিদেশ যাওয়ার ক্ষেত্রে সাফল্য পেতে পারেন এবং বিদেশ থেকে কিছু ভালো খবর পেতে পারেন বা বিদেশ রিলেটেড কোনো ব্যবসাও শুরু হতে পারে। আর এই রাশির জাতক জাতিকাদের অবশ্যই ভগবান বিষ্ণুর উপাসনা করা উচিত, তার সাথে মাতা লক্ষ্মীর পুজো করা অবশ্যই উচিত, কারণ সব সময় মাতা লক্ষ্মী ও ভগবানের আশীর্বাদ আপনাদের সাথে থাকবে। তো এই ছিল আজকে ভিডিও, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। চ্যানেলের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।